Hare Krishna, let's make Bhog চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আমরা বেশ কিছুদিন আগে একটা শর্টস শেয়ার করেছিলাম, যেখানে আমরা কাঁচকলা এবং সোয়াবিনের মুইঠা নামক স্পেশালি রেসিপিটার একটা ঝলক দেখিয়েছিলাম। প্রচুর রিকোয়েস্ট এসেছিলো আমাদের কাছে যেন কমপ্লিট রেসিপিটা আমরা শেয়ার করি এবং অ্যাজ প্রমিসড আমরা আজকে নিয়ে এসেছি এটার কমপ্লিট রেসিপি। এর জন্য সোয়াবিন সেদ্ধ করে খুব ভালো করে চিপে সমস্ত জলটা ঝরিয়ে নেবেন। যদি জল থাকে তাহলে বাইন্ডিংটা ভালো হবে না বড়ার। তারপরে কাঁচকলা সেদ্ধ করে তার খোসা ছাড়িয়ে সোয়াবিনটা ব্লেন্ড করে নেবেন এবং তার সাথে কাঁচকলা মেখে নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে এরকম মুঠো মুঠো তৈরি করবেন। আলাদা করে কোনো বাইন্ডিং এজেন্ট দেওয়ার দরকার নেই, কারণ কাঁচকলাতে অনেক বাইন্ডিং প্রপার্টিজ আছে। এবং তারপরে তেলে এটাকে ভেজে নেবেন সুন্দর করে। তারপরে এটার গ্রেভির জন্য তেলে জিরে, হিং, দারচিনি, এলাচ দিয়ে তাতে টমেটো পেস্ট দেবেন। এই টমেটো পেস্টের মধ্যে আমরা কাঁচা লঙ্কা এবং আদা দিয়ে টমেটো পেস্ট করেছি। তারপরে একে একে গুঁড়ো মশলা যেমন হলুদ, নুন, অল্প চিনি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এবং কাসুরি মেথি দিয়ে ভালো করে কষাবেন। এবং তারপরে গ্যাসের ফ্লেমটা একটু আস্তে করে দিয়ে দেবেন দইটা। দইটা ফ্লেম যদি হাই থাকে তাহলে দইটা ফেটে যাওয়ার চান্স থাকে। দইটা দিয়ে ভালো করে নাড়বেন। তারপরে সেই দইয়ের বাটিতেই জল ধুয়ে একটু দিয়ে দেবেন। যখন ফুটে উঠবে তখন দিয়ে দেবেন এই মুইঠাগুলো। তারপরে দেবেন কাঁচা লঙ্কা চিড়ে, একটু ঘি, গরম মশলা দিলেই আমাদের কাঁচকলা সোয়াবিনের মুইঠা রেডি। এটা রেসিপিটা দারুণ, ফুল অফ প্রোটিন, সোয়াবিন কাঁচকলার প্রোটিন আছে, খুব টেস্টি, খুব হেলদি। অবশ্যই জানাবেন কেমন লাগলো। রেসিপিটা অবশ্যই আপনারা ট্রাই করবেন। এটা গরম অন্ন দিয়ে দারুণ লাগে। নতুন কুইক শর্ট ইজি রেসিপি।